শুরু করে দিলাম আজকের ভিডিও। আজকের ভিডিও হচ্ছে দশহরার পালনি। দেখো, গ্রামে ঘরের মানুষরা এখনও অনেক পালনিতে বিশ্বাস করে। তা দশহরা, তাই মানে কিছু কিছু বাড়ির লোক নিজের বাড়িতে রান্না করে না, মাটি খোঁড়ে না, মাটির উপর কোনো রকম চাপ দেয় না, মানে কোনো রকম আঘাত কিছু দেয় না। কারণ আজ নাকি বছরের শেষ, মানে বছরে একটা দিন সাপের ডিম ফুটে বাচ্চা বার হয়। তাই যারা এই পালনিগুলো পালে তারা বাড়িতে রান্না বান্না করে না, বাড়ি ছাড়া অনেক দূরে রান্না বান্না করে। তো এটা হচ্ছে কৃষ্ণনগর। শুধু হিন্দুরাই না, মুসলিমরাও এই পালনিটা অনেকে পালে, যেহেতু সাপের ডিম ফোটে আর মাটির তো একটা গুণ থাকে, তাই অনেক মুসলিমরাও পালে। যেমন আমিও একটা মুসলিম, আমাদের বাড়িতেও এই পালনিটা হয়। আমরাও মানে আজকের দিনে বাড়িতে রান্না বান্না করিনি, খাই কিন্তু করিনি। আমরা নিরামিষ টিরামিষ পালিনি, নিরামিষ মানে আমিষ খাই কিন্তু বাড়িতে আখা জ্বালাইনি। মানে শুনি নাকি মাটিতে যদি তাঁত লাগে তো ওই সাপের ক্ষতি হয়, ডিমগুলোর ক্ষতি হয়, সেই কারণে এটা আমরাও পালি। তো দেখো, এটা হচ্ছে এখানে এক সাইডে গ্যাস, গ্যাসে মানে এই দুই জায়গায় গ্যাস আছে। এই গ্যাসে প্রায় আট দশ বাড়ির রান্না এই একই জায়গাতেই হবে, মানে পরপর। তো এরা এই এটা হচ্ছে এরা এটা একটা হিন্দু বাড়ি। তো এরা শুধু দশহরায় পালে না, দশহরা মানে নিখুঁতভাবে পালে, যেমন কোনো রকম আমিষ খায় না বা তেল খায় না বা কড়াইয়ের ওপর তেল যায় ছ্যাঁক ছুক, মানে এরকম আওয়াজের কিছুই খায় না। আর এখানে এরা, এটা আর একটা পরিবার। তা সবাই যে নিরামিষ খায় সেটা না, কিছু লোক নিরামিষ খায়, আবার কিছু লোক আমিষ খায়। আর কিছু লোক আবার খালি বাড়িতে মানে আখাতে মাটির উপর আঁচড় লাগে এরকম কিছু কাজ করে না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, শেষে অনেক কিছু দেখার আছে। আর ভিডিওটা দেখতে দেখতে একটা অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখানে আশেপাশে সেরকম বড় গাছ টাছ নেই, ছোটোখাটো গাছ টাছ। আর আজ হচ্ছে দশহরা, আজ যা রোদের তাপ আর যা গরম, মানে চিন্তা করার বাইরে। এই যে জায়গাটায় রান্না হচ্ছে দেখো, খাড়া একটাই গাছ আছে, গাছটা দেখাচ্ছি। তার মানে এখানে কি পরিমাণ তাপ হবে বুঝতেই পারছো।
তো যাই হোক, ভিডিওটা মানে কেটে কুটে যা দিলাম, সম্পূর্ণ ভিডিওটা দেখো।
I don't wanna slow it down. I just wanna speed, speed it up. Speed it up. I don't wanna stop now. I just wanna keep moving forward. Forward. I don't wanna go out. I just wanna stay in with you. In with you. 'Cause everyone is so loud. I just want a little bit of peace and quiet. Keep it quiet. Give me a sense of direction. Give me some time for introspection. 'Cause I need to keep on going. I need to keep on going. I need to be a forward thinker. Don't give me what I want. Just give me what I need. I'd give anything, anything to be free. Don't give me what I want. Just give me what I need, and I'll be out of your way. Give us a sense of direction. Give us a chance to be introspective. 'Cause I need to keep on going. 'Cause I need to keep on going. I need to be a forward thinker. Ooh, I've been lost. I Just wanna be found. Ooh, I've been lost. I just wanna be found. Give me a sense of direction. Give me some time for introspection. Give me a sense of direction. Give me a sense of direction. Give me a sense, give me a sense, give me a sense of forward motion. 'Cause we need to keep on going. 'Cause we need to keep on going. We need to be forward thinkers.
আজকের ভিডিও এখানেই শেষ। পরের ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।